সবাই কেমন আছো? দেখো আজ আমি রান্না করব, এটা হচ্ছে আমাদের বাড়ির গাছে হয়েছে সিম। দেখো সিমটা গাছ থেকে ছিঁড়ে এনেছি, কেটে ধুয়ে নিয়ে এসেছি। দেখো এখানে লঙ্কাটাও চিড়ে রেখেছি, আর এখানে দেখো কাতলা মাছ 2 পিস, আর চালটা ভিজিয়ে রেখেছি। আজকে বেশি কিছু রান্না করব না, আজকে এক এক পদেরই রান্না করব, তরকারি আর ভাত। দেখো মাছটা ভাজা হয়ে গেছে, এবার লঙ্কাটা দিয়ে দিয়েছি, এবার গরম জলটা দিয়ে দেবো। দেখো এখানে হলুদ লবণটা দিয়ে দিয়েছি। দেখো জলটা কিছু সময় জাল হয়ে গেছে, এবার সিমগুলো করে দিয়ে দিলাম। দেখো আজকে একদম কম তেলে রান্না করব। দেখো সবজিটা জাল হয়ে গেছে, এবার নামিয়ে ফোড়নটা দিয়ে দেবো। তেলের উপর তেজপাতা, জিরে রাঁধুনি দিয়ে দিয়েছি। দেখো আজ রান্না করলাম ভাত তরকারি। দেখো তরকারি হয়ে গেছে, নামিয়ে নেব। দেখো আজকে তরকারিটা কম তেলে রান্না, একদম সাধারণ রান্না, কিন্তু এইটাই খেতে বেশি টেস্ট লাগবে।